আর ধুলো করি না, ধুলো একভাবে তরকারি।
দিনের বেলা দেখেন অন্ধকার, রাস্তায় ধুলো আর ধুলো। ঠিকাদার প্রতিষ্ঠান রাস্তা ট্র্যাক্টর দিয়ে খনন করে রেখে গেছে দীর্ঘদিন, এখনো ঠিক করার কোনো লক্ষণই নাই। ধুলো বালিতে লোকে অতিষ্ঠ হয়ে গেছে। গাড়ি ঘোড়া যাচ্ছে মনে হচ্ছে রাত, ধুলো বালিতে ভর্তি, পরিবেশ খুবই নষ্ট হচ্ছে। লোকজন চলাচল ঠিকমতো করতে পারছে না এই ধুলোর কারণে। একে তো খরা, তার ভিতরে এই অবস্থা, ধুলো আর ধুলো রাস্তায়, মানুষ চলাচল করতে পারছে না, মানুষও অসুস্থ হয়ে পড়ছে। দেখেন কি অবস্থা।
বলেন আপনি কই? আমার গাড়ি বাড়ি।
দেখেন একটা গাড়ি যাচ্ছে, কি অবস্থা। Dargahpur Pratidin YouTube channel ও পেজ একটি প্রচার মাধ্যম। আপনারা আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।